বন্ধুরা, আজ আমাদের চ্যানেল Newsphoria র মাধ্যমে আপনাদের জানাবো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমতের ভিত্তিতে bangladesh এ বর্তমান রাজনৈতিক দলগুলোর কত ভাগ ভোট রয়েছে। ভিডিওটি দেখার আগে অনুরোধ করব একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা শুরু করবেন।
bangladesh এর সবগুলো বিভাগের মধ্যে প্রথমেই দেখে নেব ঢাকা বিভাগ। ঢাকার 100% ভোটে নাগরিক পার্টি 10%, BNP 35%, Awami League 40% ও জামাত শিবির 15% জনসমর্থন পেয়েছে। পরবর্তীতে আমরা দেখব চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের 100% ভোটে নাগরিক পার্টি 6%, BNP 40%, Awami League 34% ও জামাত শিবির 20% মানুষের জনসমর্থন পেয়েছে। এরপর আমরা দেখব বরিশালের 100% ভোটের মধ্যে নাগরিক পার্টি 2%, BNP 40%, Awami League 38% ও জামাত শিবির 20% মানুষের জনসমর্থন পেয়েছে। 100%-এর মধ্যে আমাদের জরিপটি হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখব খুলনার 100% ভোটের মধ্যে নাগরিক পার্টি কোনো ভোট পায়নি, BNP 40%, Awami League 45% ও জামাত শিবির 25% ভোট পেয়েছে। মোটামুটি এভাবেই বিভিন্ন জরিপে দেখা গিয়েছে। সিলেটের 100% ভোটের মধ্যে নাগরিক পার্টি কোনো ভোট পায়নি, BNP 35%, Awami League 40% ও জামাত শিবির 30% ভোট পেয়েছে। এখানেও দেখতে পাচ্ছি Awami league সবচেয়ে বেশি মানুষের জনসমর্থন পেয়েছে। পরবর্তীতে আমরা দেখতে যাচ্ছি রাজশাহী বিভাগের ভোট। রাজশাহীর 100% ভোটের মধ্যে নাগরিক পার্টি 1%, BNP 39%, Awami League 43%, Jamaat Shibir 18%। এখানেও Awami league সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। পরবর্তীতে আমরা দেখব রংপুর বিভাগের ভোট। রংপুরের 100% ভোটের মধ্যে নাগরিক পার্টি 15%, BNP 35%, Awami League 32%, Jamaat Shibir 28%। এখানে BNP কে কিছুটা ভোটে এগিয়ে দেখা যাচ্ছে। পরবর্তীতে আমরা দেখতে যাচ্ছি ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহের 100% ভোটের মধ্যে নাগরিক পার্টি কোনো ভোট পায়নি, BNP 40%, Awami League 42% ও জামাত শিবির 18% ভোট পেয়েছে। এখানেও Awami লীগের সংখ্যাগরিষ্ঠতা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই জনমতের জরিপটি যদি সঠিক থাকে এবং আপনার মতামতে যদি এটি সঠিক নাও থাকে, সেটি আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আপডেট পেতে Newsphoria র সাথে থাকবেন। ধন্যবাদ।